সবচেয়ে ছোট যিনি মোহাম্মদ আসো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা ডরি গো তোমায়।
মোরা সরি গো তোমার
তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই।
প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। হ্যাঁ,
তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল।
মাশাআল্লাহ বলো, আরো জোরে মাশাআল্লাহ। মোহাম্মদ এখানে সবচেয়ে ছোট, যতগুলো ছাত্র আছে সবচেয়ে ছোট, কিন্তু ও যে গজলের যে অনেক সুন্দর করে উচ্চারণ করছে মাশাআল্লাহ, ওর জন্য পুরস্কার আছে।
মোহাম্মদ 5টা চকলেট পুরস্কার পাবে, সাথে সাথে 50 টাকা পুরস্কার পেয়েছে।
মাশাআল্লাহ বলো। তোমার নাম কি?
মোহাম্মদ শাহরুখ।
তুমি পারবা এটা সুন্দর করে গাইতে পারবা?
জি।
শোনাও ইনশাআল্লাহ।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের
দিনেও মোরা খুঁজি গো তোমার,
দুঃখের
সুখের দিনেও খুঁজি, দুঃখের দিনেও মোরা সরি।
পথহারা মানুষের
এসেছিলে ধরা দামে কোরআন নিয়ে।
এসেছিলে ধরা ধামে কোরআন।
মাশাআল্লাহ বলো শাহরিয়ারের জন্য, আরো জোরে বলো মাশাআল্লাহ। শাহরিয়ার অনেক সুন্দর গাইছে ইনশাআল্লাহ।
শাহরিয়ার জন্য আরো 50 টাকা পুরস্কার দেওয়া হলো।
আমার হাবা বলো, এরকম সুন্দর করে যে গাবে তাকে পুরস্কার দিবে হুজুর। বসো। একজন চলে আসছে, তোমার নাম কি বলো?
ওমর ফারুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম।
আমি নবীজির পাগল, আমি মদিনার
পাগল, আমি মদিনার পাগল।
নবীজির পাগল।
শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভিতর ভেসে উঠে, বুকের ভিতর ভেসে উঠে, বুকের ভিতর ভেসে উঠে মন আনন্দের ঢল। আমি
নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি মদিনার পাগল।
মাশাআল্লাহ বলো।